সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি যারা, তারাই কাফের হয়, নাস্তিক হয়। বিদ্যা বুদ্ধি থাকতে পারে, ডিগ্রি থাকতে পারে, কথা বলেন, আল্লাহর কাছে তার দুই পয়সার মূল্য। আল্লাহ স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। যারা কাফের, কুফর করেছে, আহলে কিতাবের মধ্য থেকে, মুশরিকদের মধ্য থেকে, চিরকাল তারা জাহান্নামে অবস্থান করবে। তারা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। কার কথা? এখন পিএইচডি ডিগ্রি একটা না চোদ্দটা থাক, নোবেল একটা না আঠাইশটা থাক, বিদ্যা বুদ্ধি যশ খ্যাতি সব থাক, যার ইমান নাই সে নিকৃষ্ট সৃষ্টি। আর খেটে খাওয়া মজদুর, যার শরীরে সবটুকুন লজ্জাস্থান ঢাকার কাপড়টুকুন নেই, দুবেলা পেট পুড়ে খেতে পারে না, মাথার নিচে ইট দিয়ে ঘুমায়, সে যদি ইমানদার হয়, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, সেই ঈমানদার এবং সৎকর্মশীলরাই হচ্ছে উত্তম সৃষ্টি। কার ডিক্লারেশন? এটা দিয়ে আমাদের মাপতে হবে কে ভালো কে খারাপ, কে ভালো কে উত্তম কে অধম, কে উৎকৃষ্ট কে নিকৃষ্ট। কথা বুঝতেছেন? ইমানদার সৎকর্মশীলদের মতামত আর বেঈমান অসৎকর্মশীল যারা বদকার, তাদের মতামত এক হতে পারে? কিন্তু এটাই তো হচ্ছে। কথা বলেন, আপনার নির্বাচনে ভোট দিতে যাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন উচ্চশিক্ষিত পিএইচডি ডিগ্রিধারী প্রফেসর একটা ভোট দিল, ঠিক না? আবার আপনার এলাকার জুতা সেলাই করে মুচি যে একটা ভোট দিল, দুইজনের ভোটকে এক পাল্লায় ওজন করলেন। কথা বলেন, এক পাল্লায় না? কোথায় একটা লোক পিএইচডি ডিগ্রিধারী প্রফেসর, কোথায় এক লোক মুচি। এটাই গণতন্ত্র। এখানে মাথা গণনা করা হয়, মাথার কোয়ালিটি দেখা হয় না। কি গণনা হয়? মাথা গণা হয়। এটা হচ্ছে টাকাসের মুলি হ্যায় টাকাসের খাজা, আজব মুলুক কি আজব রাজা। মূলাও এক টাকা সের, ঘিয়ে বাজা খাজা খাইতে বড় মজা তাও এক টাকা সের, লোহাও এক টাকা কেজি, স্বর্ণও এক টাকা কেজি। এর নাম ডেমোক্রেসি।
এর নাম কি? এখানে কি গণা হয়? মাথা। কিন্তু মাথার কোয়ালিটি আর খেলাফা পদ্ধতি এর চেয়ে ঊর্ধ্বে। এখানে মাথা গণা হয় না, মাথার কোয়ালিটি দেখা হয়, যেটার বিবেক ঠিক আছে কিনা, আকল ঠিক আছে কিনা। আল্লাহর তৌহিদকে আর রাসূলুল্লাহর রিসালাতকে যে বিশ্বাস করে না, সে তো চতুষ্পদ জানোয়ার সদৃশ, তার চেয়েও নিকৃষ্ট। ওই রকম মানুষদের কোনো সিদ্ধান্ত মুসলমান মেনে নিতে পারে না, ব্যক্তি জীবন, সমাজ জীবন, সংসার জীবন, রাষ্ট্র জীবনে। বহুত বলেছি, আরো বলবো সুযোগ হলে। আজকে যে বিষয়টা আলোচনা করছি, তা আল্লাহ এক একটা কি আলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, হুজুর হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। এই যে আপনি বসবাস করছেন, এটা ছোট্ট একটা পৃথিবী, হ্যাঁ, সোলার সিস্টেমে একটা লিটল প্ল্যানেট, ছোট্ট একটা গ্রহ, ঠিক না? নামে না ছোট, এখনো পৃথিবীর সবটুকুন বিজ্ঞানের পক্ষে আবিষ্কার করা সম্ভব হয়েছে? রাশিয়ার বিস্তীর্ণ ভূখণ্ডে এমন জায়গা আছে যা স্যাটেলাইটে ধরা পড়ে না। অ্যামাজন জঙ্গলে এমন জায়গা আছে বিজ্ঞান এখনো যেতে পারে নাই। উত্তর মেরু দক্ষিণ মেরুতে এমন অনেক জায়গা আছে বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। পেরেছে? বিশাল পৃথিবী, তার থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা। সূর্য হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন নক্ষত্রের মধ্যে একটা ছোট্ট নক্ষত্র, তাই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সেই দৃষ্টিতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে টাইম লাগে আট মিনিট বিশ সেকেন্ড। কতক্ষণ? সূর্যের মতো বিলিয়ন বিলিয়ন নক্ষত্র তারকা নিয়ে আল্লাহ সৃষ্টি করছেন একটা গ্যালাক্সি। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এর মধ্যে আরো বহু কিছু আছে, গ্যালাক্সিগুলোর মাঝখানে বহু কিছু আছে, মিল্ক আপনার ব্ল্যাক হোল আছে, কৃষ্ণ গহ্বর। এত বিশাল বিশাল তারকা, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, বিশ লক্ষ গুণ বড়, এগুলো যখন আপনার কৃষ্ণ গহ্বরে ঢুকে যায় তখন এগুলো সব চুষে ফেলে কৃষ্ণ গহ্বর, তারকার মৃত্যু ঘটে। কি ঘটে? বিজ্ঞান এটা আবিষ্কার করেছে উনিশশো আশি সালের পরে। আর সূরা ওয়াকিয়াতে আল্লাহ কোরআনে বলে রেখেছেন চোদ্দ শত বছরেরও আগে।
একদিন সূরা ওয়াকিয়া পড়তে যে আমার চোখ আটকা পড়ে গেছে। আল্লাহ বলেন, লা উকসিমু বি মাওয়াকিইন নুজুম। সুবহানাল্লাহ, আমি কসম করি নক্ষত্র সমূহ পতিত হবার স্থানের, অর্থাৎ নক্ষত্রগুলো যেখানে যে অস্তিত্ব হারায় ফেলে, ওটা হচ্ছে মাওয়াকিউন নুজুম। সেটা দেড় হাজার বছর পর বিজ্ঞান বলছে কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল। এজন্য সবসময় অবিশ্বাসী সংশয়বাদী নাস্তিকদেরকে বলি, বিজ্ঞান দিয়া কোরআন দেখতে এসো না, কোরআন দিয়া বিজ্ঞান দেখো। এরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখে দিয়েছেন মহাশূন্যে। সব কিছুর উপরে প্রথম আকাশ। জমিন থেকে প্রথম আকাশ যেতে পাঁচশো বছরের দূরত্বের পথ। কত? কি দিয়ে, ঘোড়া না উটে না হেঁটে? মুহাক্কিকদের মতে আলোর গতিতে। কিসের গতিতে? আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। ষাট সেকেন্ডের এক মিনিটে, ষাট মিনিটের এক ঘন্টায়, চব্বিশ ঘন্টার একদিনে, তিরিশ দিনের এক মাসে, বারো মাসের এক বছরে আলো যত দূরে যায় তাকে বলা হয় ওয়ান লাইট ইয়ার, এক আলোকবর্ষ। কি বলা হয়? তা আলোকেই প্রথম আকাশে যেতে লাগবে পাঁচশো আলোকবর্ষ, তারপর দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম, তারপর সিদরাতুল মুনতাহা, তারপরে লা মাকান, তারপরে লা জামান, তারপরে নূরের পর্দা। সত্তর হাজার নূরের পর্দার উপরে আমার আল্লাহর আরশে আজিম। সেই আরশে আজিম থেকে জমিন, জমিন থেকে তাহতা সারা পর্যন্ত সবটা আলামিন। আল্লাহ হচ্ছেন সবটার রব, হুজুর এসেছেন সবটার জন্য রহমত হিসেবে। রাব্বুল আলামিন ঘোষণা করেছেন আপন হাবিবের কথা, রাহমাতুল্লিল আলামিন। কোরআন হচ্ছে রাহমাতুল্লিল মুসলিমিন। ইন্না রাহমাতান নাবিয়্যি আওসাউ মিন রাহমাতিল কোরআন।